এখন গাড়িটা কত কিলোমিটার চলছে দেখা দেন, কত হাজার কিলোমিটার চলছে? উনসত্তর হাজার এই গাড়িটা চলছে। গাড়িটা কেবল আনছি, কেবলই গাড়িটা বিক্রি হয়ে গেছে। কি দেখে গাড়িটা নিলেন?
আপনার দেখে গাড়িটা নেওয়া।
আমার দেখে গাড়িটা নেওয়া ভাল লাগছে।
খেলা দেখছি ভালো, Fresh condition.
গাড়ি বেশি পুরান, নতুনের গ্যারান্টি দিতে পারি না।
চালাইছি।
তাহলে কি বুঝলেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
কত টাকাতে কিনলেন?
দুই লাখ অষ্টআশি হাজার।
কত টাকা কিনলেন গাড়িটা?
দুই লাখ অষ্টআশি হাজার।
কথাটা কি বিশ্বাস করার মতো? আসলে তো বিশ্বাস হয় না, এই দামে তো এই বাইক পাওয়া সম্ভব না। কথায় কই না, মাঝে মধ্যে কপাল আলারি কপাল হয়, যার লাগে তো হে আরো পায়, আর যার লাগে না হে পায় না। গাড়িটা আমরা ভিডিও ভিডিও ছাড়তে পারি নাই, কেবল আইনা রাখছি গাড়ি, কেবল আইনা গাড়ি রাখছি, আর হ্যাঁ গো সামনে এই গাড়িটা ওয়াশ করছি। নাকি কথাটা মিথ্যা?
হ্যাঁ সত্য,
সত্য কথা? এটা কি সত্য কথা?
হ্যাঁ সত্য।
সত্য এটা?
কথা সত্য।
আচ্ছা, এখন গাড়িটা কত কিলোমিটার চলছে ক্যামেরার সামনে আনেন, আনেন ক্যামেরার সামনে দেখা দেন কত হাজার কিলোমিটার চলছে। কত?
সত্তর হাজার।
উনসত্তর হাজার এই গাড়িটা চলছে। গাড়িটা কেবল আনছি, কেবলই গাড়িটা বিক্রি হয়ে গেছে। ভদ্রলোক কোথা থেকে আসছে, কিভাবে আসছে, নাম আর পরিচয় জানাম। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আবুল কালাম আজাদ,
বাবের নাম? কোথা থেকে আসছেন?
কামরাঙ্গীরচর।
কামরাঙ্গীরচর। আচ্ছা, আমরা তো এই গাড়িটাতে আমাদের প্রায় অনেক টাকার কাম আছে, প্রায় বিশ ত্রিশ টাকা কাম আছে। তাই আপনারা কি দেখে গাড়িটা নিলেন?
আপনার দেখে গাড়িটা নেওয়া।
আমার দেখে গাড়িটা নেওয়া, কারণ আমরা তো বাইকটা টেনে দিয়ে কিনছেন, আপনারা চালাবেন না গাড়িটা, তা চালায় কি বুঝলেন?
চালা দেখছি ভালো, ফ্রেশ কন্ডিশন।
ভাল লাগছে, ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম,
আসলে আমি কইছি বিশ হাজার টাকার কাম, বিশ পয়সার কাম না থাকতে পারে, অস্বাভাবিক কিছু নাই, আবার বিশ হাজার লাগাইতে পারে, এটা তার মনের ব্যাপার। গাড়ি বেশি পুরান, নতুনের গ্যারান্টি দিতে পারি না, এটা বুঝতে হবে আগে। একটা সেকেন্ড বাইক কেনা মানে আপনি যেই হন না কেন, যেখান থেকে কেনেন না কেন, আমি মনে করি পাঁচ দশ হাজার টাকা আপনি হাতে রেখে লওয়া উচিত। আচ্ছা, বাইকটা আপনি কেমন দেখলেন?
ভালোই আলহামদুলিল্লাহ।
গাড়িটা চালাইছে কে?
আমিও চালাইছি, ওও চালাইছি।
চালায় কি বুঝলেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
গাড়িটা ভালো আছে?
কাজ কাম হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, কত টাকাতে কিনলেন?
দুই লাখ অষ্টআশি হাজার, অষ্টআশি হাজার।
দুই লাখ। কত টাকাতে কিনলেন?
দুই লাখ অষ্টআশি হাজার।
কত টাকা কিনলেন গাড়িটা?
দুই লাখ অষ্টআশি হাজার।
কথাটা কি বিশ্বাস করার মতো? আসলে তো বিশ্বাস হয় না, এই দামে তো এই বাইক পাওয়া সম্ভব না। কত আসলে দুই লাখ কষ্ট দিয়ে কিনছেন গাড়ি?
হ্যাঁ অষ্টআশি হাজার।
সত্য?
হ্যাঁ সত্য।
হ্যাঁ,
সবই সম্ভব আপনার কাছে।
এটা কোন ধরনের কথা রে ভাই?
ফারুক মোটরস তো সবই সম্ভব।
আচ্ছা, অবশ্যই অবশ্যই তিন ফ্রেন্ডের জন্য আপনারা সবাই দোয়া করবেন, তাদের ফ্যামিলির জন্য দোয়া করেন, ইভেন আপনাদের জন্য আমরাও দোয়া করি। আসবেন ইনশাআল্লাহ ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাইজান, খুব খুশি হইলাম। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।